সেই ফিল, তোর গাড়িটা নি পুরো মাখন, পুরো খাড়া টানুড়ে নগর। আজকে ঘুরলাম, যেই বাতাস লাগছে গায়ে সেই মজা পাইছি। মামা তোর গাড়িটা একটু দেখ না, একটা টান্দা দেই।
সরবেড়া ভাই বেড়া নতুন বাইক কিনা দেছে, এই বাইক তোর দেওয়া যাইব না। তোর ভাই দিয়ে একটা ইটালি থাকে, তোর বাইরে তুই কই একটা বাইক নিতে পারস না? সারাদিন খালি শেষরা না হলে আমার বাইকের পিছে পিছে ঘুরোস। তোর ভাই গেছে ইটালি, তুই হপাই কবি আরো ভালো চাই একটা বাইক নিবি। সর বেড়া, তোর বাইরে কই ভালো একটা বাইক নিয়ে নিস। শেষ রাজানি কোনহানকার।
আমার লগে পাঙ্গা, হ্যাঁ একটা বাইক লইয়া কি মস্তানি দেয় দিতেছি, দাঁড়া।
হ্যালো ইমরান, কি ক?
ভাই হনো, তোমার আমি সোজা সাপটা একটা কথা কই, আগামী দুই দিনের ভিতরে আমার বাইক চাই চাই। ছোট ছোট পোলাপান জাগর নাক টিপ দিলে দুধ পড়ে, এই সমস্ত পোলাপান আমার অপমান করে যায় বাইকের লিগা। এই সমস্ত অপমান আমি সহ্য করবো না। তুমি যদি আমার বাইক কিনে না দাও, আমি কিন্তু একবারে কেরা বেড়া লাগাই দিব, কয়ে দিলাম।
তোরে তো গত মাসে একটা আইফোন কিনা দিলাম।
আইফোন কিনা দিছে এতে কি হইছে? এটা তো ছোট ভাই হিসাবে তুমি আমার দে ভাই, আমার বাইক চাই চাই।
তুই ছোট ভাই হিসাবে পাঁচ দিছি, ঠিক আছে। এখন তোর বাইক কিনা দিতে হইবে, একটু ধৈর্য ধর, দুই তিনটা মাস যাওক, আমি একটু দেনাটা পরিশোধ করি, তারপরে কিনা দে। মানে
ইটালি গেছো, ইটালি যায় কি তুমি বয়ে চাও? ওন যায় তো টাকা কামাইতে চাও। ইটালি যে টাকার ভুর, এটা আমি জানি না। তুমি মাইক যাবে এটা নেও না কি লিগে ইটালি, এটা আমি বুঝি না। হনো ভাই, তোমার আমি সোজা একটা কথা কই, আগামী দুই দিনের ভিতরে যদি আমি বাইক না পাই তাহলে কিন্তু ভাই আমি কিন্তু বুঝোই তো আমার মাথা নষ্ট, আমি কেরা বেড়া লাগাই দিব এককালে।
দুই দিনের ভিতরে তোরে বাইক কিনে দিতে হইবে, নালে তুই সব ভাঙ্গে চুরি গেলাবি। এটা কোনো কথা ক? একটু বোঝার চেষ্টা কর। আমি তো এখানে কাজ করি গিয়া কামাই করমু, তারপর না টাকা দিমু, তাই না?
আমি এত কিছু জানি না, দুই দিনের ভিতরে আমার বাইক লাগবেই, এটাই আমার ফাইনাল কথা। হ্যাঁ তাড়াতাড়ি বাইকের ব্যবস্থা করো।
হায় রে বাইরে, বাইরেতে তো থাহ বোঝো না। যদি প্রবাসে আইতি দেখতি বাইরে কি করে, তাইলে আর এরকম মেজাজ নিয়ে কথা বলতে পারতি না রে। কি কয়
কি আর কমু ভাই, ছয়টা মাস ধরে মাত্র আইছি। বাপে কইতে আছে দুনিয়ার টাকা দেনা পাতি আছি, সেগুলা পরিশোধ করা লাগবে। মাসে মাসে কষ্ট ক্লাস করিয়া সব পাড়াই দিতে আসি। মাইজাডায় ফোন দিছে, হ্যারে বিদেশে আনো। ছোটটায় ফোন দিয়া সেদিন কইতে আছে যে একটা আইফোন লাগবে, সেই আইফোনটা পাঠাইছি। এখন আবার ফোন দিয়া কইতে আছে দুই দিনের ভিতরে আমার বাইক কিনে দাও, নইলে আমি সব ভাঙ্গে চুরে হালামু। দেশের মানুষে মনে করে কি এই জায়গায় বুঝি টাকার গাছ লাগাইন গিয়ে আছে, টাকা খালি সিরিয়া সিরিয়া বস্তা ভরমু আর দেশে খালি পাড়ামু। আমরা প্রবাসীরা সেন জানি যে বিদেশে আমরা কি করি কি খাই, দশটা টাকা আমরা খাইয়া দেখি না, সব আমরা বাড়িতে পাঠাই যাতে ফ্যামিলি ভালো থাকে।
মামুন, মগো এই প্রবাসীকে কষ্ট কেউ বুঝলো না।
আমাগো কষ্ট আর দুনিয়াতে কেড়ে কইতে পারবো না, দর কাজ করি।
কি হো ভাতিজা, গাড়ি কিনা লয়েছি দেখছো? ভাঙ্গাচুরা গাড়ি চালাও, এই যে এফজেড লয়েছি, এফজেড, ঠিক আছে? নগদ গরম জিনিস, গরম টাকা, ভাই থেকে ইটালি নগদ লয়ে লইছি। নেক্সটে চার চাকা কিনবো, সাবধানে থাকিস, ঠিক আছে? চার চাকা। <laughs>
কামটা করলো কি, দুই দিনের ভিতরে এফজেড গাড়ি লয়ে লইলো। ইটালি থাকলে মনে যা চায় তাই করা যায় না। না, বাংলাদেশ আর থা যাইব না, বাংলাদেশ ত্যাগ কইরা ইটালি যাইতে হইব।
এত ঋণের বোঝা মাথায় লইয়া ছোট বাড়ি তো বাইকটা না কিনে দিলেও পারতি।
হনো, আমার কষ্ট কোনো ব্যাপার না, পরিবার যদি কষ্ট করে ওই কষ্ট মান্য নেওয়া যায় না। আমার যত কষ্টই হোক, আমার পরিবার শান্তিতে থাকলে আমি শান্তিতে থাকতে পারমু। পরিবারের জন্যই তো বিদেশে আইছি। যে সকল ছেলেরা বাবা মা, স্ত্রী, সন্তান, পরিবারকে রেখে বিদেশে এসে পাড়ি জমিয়েছেন, একমাত্র শুধু তারাই জানে যে বিদেশে কতটা কষ্ট। পরিবারকে সুখে রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় সেই পরিবারই এক সময় তাদেরকে বুঝে না, তাদের মনের কষ্টগুলা কখনো বোঝার চেষ্টাও করে না। সকল প্রবাসী ভাইদের প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।